আমি একটি গল্প বলবো। গল্পটি হল এক কুজো বুড়ির। এক ছিল কুজো বুড়ি, বুড়ির ছিল তিনটি কুকুর, রোঙ্গা, বঙ্গা আর ভূতু। একদিন বুড়ি ঠিক করলেন তিনি তার নাতনির বাড়ি যাবেন। তাই রোঙ্গা, বঙ্গা আর ভূতুকে ডাকলেন, তোরা বাড়ি পাহারা দে, আমি নাতনিকে বরং কদিনের জন্য দেখে আসি। কুকুর তিনটি বলল, আচ্ছা। বুড়ি রওনা হলেন। লাঠি ঠুক ঠুক করে কুজো বুড়ি চলতে লাগলেন। খানিকটা দূরে যেতেই একটা শিয়ালের সঙ্গ বুড়ির দেখা। শিয়াল বলল, আমার খুব খিদে বুড়ি, এবার তোমাকে আমি খাব। বুড়ি বুদ্ধি খাটিয়ে বললেন, আমাকে এখন খেও না, আমার গায়ে কি মাংস আছে, আগে নাতনির বাড়ি যাই, খেয়ে দে মোটাতাজা হয়ে আসি, তখন বরং আমাকে খেও। শিয়াল বলে, লো ঠিক আছে, তবে তাই যাও, খেয়ে দে মোটাতাজা হয়ে তারপর না হয় খাব। বুড়ি সামনে এগিয়ে চললেন। তিনি লাঠি ঠুক ঠুক করে যান আরও যান। হঠাৎ এক বাঘ সামনে এসে বলে, লো হালুম বুড়ি, তোমাকে আমি খাব, আমার খুব খিদে পেয়েছে। বুড়ি দেখেন এত মহা মুশকিলে পড়ে গেলাম বড়। বাঘকেও একই কথা বলেন তিনি। বাঘ দেখল বুড়ির কথা মিছে নয়। বাঘ বলল, তবে যাও, কিন্তু ফিরে আসতে হবে। হ্যাঁ। আবার কুজো বুড়ি পথ চললেন, আস্তে আস্তে লাঠিতে ভর দিয়ে। একসময় নাতনি বাড়ি পৌঁছে গেলেন বুড়ি। নাতনির বাড়িতে কদিন মজার মজার খাবার খেলেন বুড়ি। তাতে বুড়ি অনেক মোটাতাজা হলেন। বুড়ি মহা চিন্তায় পড়ে গেলেন, এবার বাড়ি ফিরবেন কিভাবে? বুড়ি তার নাতনিকে সব কথা খুলে বললেন। নাতনি বলল, চিন্তার কিছুই নেই, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। নাতনি এক মস্ত লাউয়ের খোল জোগাড় করল, তার ভিতর ঢুকিয়ে দিল বুড়িকে, সঙ্গে দিল কিছু চিড়ে আরও গুড়। এবার খালটাকে দিল জোরে এক ধাক্কা, বুড়ি গড়িয়ে চলে লাউয়ের খোলের ভিতর। আর ছড়া কাটে, লাউ গুড় গুড় লাউ গুড় গুড় চিড়ে খায় আর গুড়। বুড়ি গেল অনেক দূর। এবার খোল গড়াতে গড়াতে এলো বাঘের কাছে। বাঘ গড় গড় করতে খোলে দিয়ে এলো এক ধাক্কা, আবার গড়িয়ে চলে লাউয়ের খোল। বুড়ি হাসে আর ছড়া কাটে, লাউ গুড় গুড় লাউ গুড় গুড় চিড়ে খায় আর গুড়। বুড়ি গেল অনেক দূর। খোল গড়াতে গড়াতে এলো শিয়ালের কাছে। শিয়াল দেখল খোলের ভিতর বুড়ি। শিয়াল বলল, বুড়ি এবার তোমাকে আমি খাব। বুড়ি বলল, খাবি তো খুব ভালো কথা, কিন্তু আমারও তো কিছু ইচ্ছে আছে। শিয়াল জিজ্ঞেস করে, কি তোর ইচ্ছে? বুড়ি বলল, আমি যে তোর গান শুনতে চাই। শিয়াল তক্ষুনি গান ধরল, হুক্কা হুয়া হুক্কা হুয়া। বুড়ি গিয়ে দাঁড়ালো একটা উঁচু ঢিবির উপর। আয় আয় তুতু রঙ্গা বঙ্গা ভূতু, আয় আয় জলদি চলে আয়। কুকুর তিনটি বুড়ির গান শুনে দৌড়ে এসে শিয়ালটাকে ধরে, টেনে হিচড়ে ঘাড় মটকে মেরে ফেলল আর বুড়ি নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে গেল।
বাহ, আপনার গল্পটা অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। আবার আর একদিন শুনবো আপনার অনেক গল্প। আজ তাহলে আসি।
বাই বাই, আবার দেখা হবে।